গাইস, আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা ব্লগ ভিডিও, যে ভিডিওতে আছে R15M version 4। এটাতে দেখবো আজকে কত টান উঠে, সবাই একটু পাশে থাকবেন। আর রাস্তার যে পরিস্থিতি, মনে হয় না যে টান উঠবো। রাস্তার মধ্যে যে অটো আর সিএনজির যে পরিস্থিতি, মনে হয় না যে টান উঠবো। তারপরে ওভারটেক করে আমরা যাইতেছি। সো ব্লগ ভিডিও সবার কাছেই ভালো লাগে, বাইক ব্লগ ভিডিও, তার জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। তার মধ্যে আমার ফ্রেন্ড একটা বলতেছে যে টান তো আজকে উঠবো না, যে জামের মধ্যে পড়ছি। যাক, জামটা কোনো রকম ভাবে একটু ছুটলো। তারপরে রওনা হইলাম একটা হাই রোড বা একটা ফাঁকা রাস্তা দেখতেছি, কিন্তু পাইতেছি না। আজকে যে অটোর যে পরিস্থিতিটা আমি বুঝতেছি না। সো গাইজ, অবশেষে আমরা একটা ফাঁকা রোড পাইলাম, কিন্তু আফসোসজনক এর মোসরা দিয়ে একটা পিক আপ আইসা বললো, যার কারণে আর টানটা উড়াতে পারলাম না। আর যাই হোক, ভ্যান গাড়ি অটো এগুলো ওভারটেক করার পর এখন একটু ফাঁকা রোডে আসলাম।
সামনে শেষ কাপড় আনছিলি নি? কাপড়
কিছুক্ষণ পর টান উঠাইলাম, তাও সামনে একটা গাড়ি এসে পড়লো।
এই গাড়ি টানা যায়।
যে অটো গাড়ি ট্রাক্টর একটা এর
অবশেষে এই জায়গায় একটু স্লো হইলাম। যাই হোক, বাজারে দিয়ে তো আর জোরে টান দেওয়া যায় না। ও মাই গড গড, এত স্পিড চলতেছে গাড়ি, কি বলবো, মানে বলার মতোই না। আমরা তো উপরের দিকে উঠতেই পারতাছি না, কারণ বাতাসের এতটা বেগ, আমরা পারতেছি না মাথা উঠাইতে। আমরা তো দুজন পুরা নুয়া রইছি। আর আরেকটা বিষয় হলো, আমাদের কাছে তো হেমলেট নাই, যার কারণে অনেকটাই রিস্ক। সো আমরা তারপরও দেখতেছি কতটুকু টান উঠাইতে পারি।
গাড়ি লিয়ে যা ভালো 100 টাকা না।
আবারও আমাদের একটা মিস্টেক হয়ে গেল একটা ভ্যান গাড়ির কারণে, আমরা আবারও চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারা একটু বলবেন যে আপনাদের ব্লগ ভিডিও কেমন হইতেছে।
আমার রুড়ে লাগলো। কি টান দিছ তুই? ঠিক কি টান ভাই, এটা কেমন জানি না টান ভাই, আমি পুরো শেষ। 100 অবশেষে 100 উঠে গেছে।